শান্তিগঞ্জ উপজেলার পূর্ব পাগলা ইউনিয়নে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। এর মধ্যে চার জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদেরকে চিকিৎসার জন্য স্থানীয় কৈতক হাসপাতাল, সুনামগঞ্জ সদর হাসপাতাল ও সিলেটের M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। সোমবার দুপুর দুইটায় ইউনিয়নের পিঠাপশী ও ঘোড়াডুম্বুর গ্রামবাসীর মধ্যে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। পিঠাপশী গ্রামের পক্ষের আহতরা হলেন মৃত আরচক আলীর ছেলে আয়েছ মিয়া, নোয়াব আলীর ছেলে মিজানুর রহমান ছুরুক, আমরাজ মিয়া, কদরিচ আলরি ছেলে জুনেদ আহমদ। ঘোড়াডুম্বুর গ্রামের পক্ষের আহতরা হলেন ফজর আলীর ছেলে ফয়সল আহমদ, মৃত নিয়ামত আলীর ছেলে ছুরত মিয়া, মৃত হিরন মিয়ার ছেলে ফখরুল ইসলাম, রফিক উদ্দিনের ছেলে সাইকুল ইসলাম, নাহার মামুনের ছেলে খোয়াজ আলী, গয়াছ মিয়ার ছেলে মনসুর উদ্দিন। তাৎক্ষণিকভাবে অন্যান্য আহতদেরকে বিভিন্ন হাসপাতালে পাঠানোর কারণে তাদের নাম পরিচয় পাওয়া যায়নি। স্থানীয় লোকজন জানান, শনিবার রাত সাড়ে এগারোটায় ঘোড়াডুম্বুর গ্রামের হিরন মিয়ার ছেলে লেগুনা চালক ফখরুল ইসলামের পনেরো মাসের এক শিশু সন্তান গুরুতর অসুস্থ হন।
পিঠা হইয়া রে গড় আর বাইরে লিছ, পিঠা হইয়া গড় বাই গেছেন, গড় গড়।
তাকে চিকিৎসার জন্য ডাক্তারে নিতে নিজ লেগুনা যোগে রাতেই বের হন ফখরুল। সাথে ছিলেন চালক ফখরুলের মা, স্ত্রী ও এক ভাই। দ্রুত লেগুনা চালিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলেন ফখরুল। শিশুর অবস্থা সংকটাপন্ন হওয়ায় গাড়িতে কান্নাকাটি করছিলেন শিশুর মা ও দাদি।
পিঠা হইয়া রে গড় আর বাইরে লিছ, পিঠা হইয়া গড় বাই গেছেন, গড় গড়।
রাস্তা দিয়ে যখন গাড়ি চলছিল তখন ঘোড়াডুম্বুর গ্রামের লোকজন গাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ আসায় তারা ভেবে নেন এক মহিলাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। তারা সামনের গ্রাম পিঠাপশির লোকজনকে ফোনে কল করে বলেন গাড়িটি আটকিয়ে ঘটনা কি তা বোঝার চেষ্টা করতে। এই খবর পেয়ে পিঠাপশী গ্রামের এমরাজ মিয়া, ছালিক মিয়া ও শামীম মিয়াসহ কয়েকজন ফখরুলের দ্রুতগতির গাড়িকে থামার সিগন্যাল দেন। কিন্তু ফখরুল গাড়ি না থামানোয় এবং গাড়ির ভিতর থেকে মহিলার কান্নার আওয়াজ শুনতে পাওয়ায় তাদের সন্দেহ আরও বেড়ে যায়। পরে মোটরসাইকেল দিয়ে তাড়া করে এবং সামনের গ্রাম খাড়াইয়ের মানুষের সহায়তায় খাড়াই পয়েন্টে লেগুনাকে আটকানো হয়। এ সময় গাড়ি থেকে নেমে উপস্থিত লোকদেরকে বিষয়টি বুঝিয়ে না বলে কিছু রাগারাগি করেন চালক ফখরুল।
পিঠা হইয়া রে গড় আর বাইরে লিছ, পিঠা হইয়া গড় বাই গেছেন, গড় গড়।
তখনই একটি হট্টগোল বেঁধে যায় এবং চালক ফখরুল ইসলামকে আটকে রাখে উপস্থিত লোকজন। পরে বিষয়টি বুঝতে পারলে শিশু সন্তানকে চিকিৎসার জন্য পাঠান খাড়াই ও পিঠাপশী গ্রামবাসী। এই ঘটনার জেরে সোমবার দুপুরে পিঠাপশী গ্রামের হেলাল আহমদ ঘোড়াডুম্বার গ্রামে গেলে তাকে আটকে রাখে ওই গ্রামের লোকজন। এ খবর জানাজানি হলে পিঠাপশী গ্রামে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
পিঠা হইয়া রে গড় আর বাইরে লিছ, পিঠা হইয়া গড় বাই গেছেন, গড় গড়।
দুপুর দুইটায় সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। ঘোড়াডুম্বুর গ্রামের মুরব্বী নূর মিয়া জানান, পিঠাপশী গ্রামের সামনের সড়ক আমরা ব্যবহার করি বলে আমাদের সাথে এই গ্রামের মানুষ সব সময় খারাপ আচরণ করে। শুধু আমাদের সাথে নয়, যেসব গ্রামের মানুষ এই সড়ক দিয়ে চলাচল করে তাদের সবার সাথে এরা খারাপ আচরণ করে।
আমাদের গ্রামের হিরণ মিয়ার ছেলে ফখরুল তার অসুস্থ শিশুকে নিয়ে হাসপাতালে যাওয়ার সময় কেন দ্রুত গাড়ি চালালো এবং সিগন্যাল মানল না, এজন্য মোটরসাইকেল দিয়ে দৌড়িয়ে ধরে তাকে মারধর করেছে। খাড়াই গ্রামের মানুষজন আটকানোর চেষ্টা করেছে, তাদের সাথে মারামারি করেছে। এভাবে একটি সভ্য সমাজ চলতে পারে প্রশ্ন রেখে তিনি জানান, সোমবার তারা অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করে বসে।
ফিটা হইয়া রে গরু আর বাইরে লিছ, ফিটা হইয়া গরু বাইরে গরু গরু
আমাদের অনেক লোক আহত হয়েছেন। পিঠাপশী গ্রামের প্রাক্তন ইউপি সদস্য আবদাল হোসেন ও সালিস ব্যক্তিত্ব মজিদুর রহমান মধু বলেন, শনিবার রাতে ঘোড়াডুম্বুর গ্রাম থেকে আমাদের গ্রামের ছেলেদের মোবাইল ফোনে জানানো হয়, একটি গাড়ি খুব দ্রুত চালিয়ে যাচ্ছে। গাড়িতে মহিলাদের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। গাড়িটি আটকিয়ে বুঝার জন্য আমাদের ছেলেরা গাড়িটিকে থামানোর জন্য সিগন্যাল দেয়, সে সিগন্যাল না মেনে আরও দ্রুত গাড়ি চালাতে থাকে।
ফিটা হইয়া রে গরু আর বাইরে লিছ, ফিটা হইয়া গরু বাইরে গরু গরু।
ছেলেদের সন্দেহ হলে তারা মোটরসাইকেলে এসে খাড়াই পয়েন্টে গাড়ি আটকায়। তখন খাড়াই গ্রামের মানুষও ছিল। গাড়ি চালক ফখরুল তার মেয়ে অসুস্থের বিষয়টি কাউকে বুঝিয়ে না বলে সবার সাথে বাজে আচরণ করে এবং হুমকি ধামকি দেয়। পরে হট্টগোল বেঁধে যায়। বিষয়টি বুঝার পর আমরা নিজেরা মিলে শিশুটিকে হাসপাতালে পাঠাই। এই ঘটনার জেরে আজ তারা আমাদের গ্রামের হেলাল আহমদ নামের একজনকে বেঁধে আটকে রাখা হয়। এই খবর ছড়িয়ে পড়লে সংঘর্ষের ঘটনা ঘটে। আমাদের অনেকে আহত হয়েছে। শান্তিগঞ্জ থানার ওসি আকরাম আলী ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বলেছেন, আমাদের ফোর্স ঘটনাস্থলে আছে। পরিস্থিতি শান্ত। মামলা হলে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।